বিশ্বকর্মা পূজা উপলক্ষে বাড়িতে করলাম ছোট্ট করে একটা আয়োজন। দোকানে যেহেতু পূজাটা হবে একদমই ছোট করে, আর আমি বাড়িতে এদিক দিয়ে করে নেব খিচুড়ি, লাবড়া এগুলো বাড়িতে, আর প্রসাদ টসাদ সব কিছু বাড়িতে নিয়ে আসা হবে। তাই এখন চলে আসলাম দাদার বাড়িতে নিমন্ত্রণ করার জন্য। ছোট হোক বা বড়, যে কোনো অনুষ্ঠান, কাছের মানুষদের তো নিমন্ত্রণ করতেই হবে। তো আমি আসলাম দাদার বাড়িতে, আর চারিপাশের ভিউটা একবার দেখুন, জাস্ট ওয়াও, সবুজে সবুজ। নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম, কারণ বাড়ির সব কিছু কাজ করতে হবে। এই যে আমাদের বাঙালি মেয়েদের ঘর লেপা বলুন আর বাসন ধোয়াই বলুন, সব কিছু করতে হয়। তো শুরু করে দিলাম সকাল থেকেই। আর আজকের ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে। আর ছেলেকে বলছিলাম, বাবা আমাকে একটু ভিডিও করে দাও, যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টি ক্যামেরাটা আমি স্ট্যান্ডের মধ্যে লাগাতে পারছিলাম না, তো ছেলে করে দিচ্ছে। জানি না কতটুকু ভালো হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যদি ভালো লাগে। যেহেতু বাড়িতে পুজোর অনুষ্ঠান হবে, তাই নিরামিষ তো খেতেই হবে, তো তার জন্য বাসনপাতি এভাবে ধুয়ে নিচ্ছি। তো আর ছেলের সাথে একটু শয়তানিও করছি। ছেলেকে বলছিলাম এভাবে এভাবে করো, ছেলেও এভাবে এভাবে করে নিচ্ছে। তো আমি যেভাবে বলছিলাম ওইভাবেই ও ক্যামেরাটা ধরছে। তো মোটামুটি বাসন ধোয়া শেষ। আর একটা সমস্যা হয়েছে কি, কখনো বা বৃষ্টি আসছে, কখনো বা রৌদ্র উঠছে, মানে বোঝা বড় মুশকিল। একটা কথা আছে না, ভগবানের লীলা, তো আমারও হয়েছে এরকম। তো দেখুন কি পরিমাণে রৌদ্র উঠেছে, আবার কোনো সময় দেখা যায় বৃষ্টি পড়তেছে। তো এভাবেই আমি কাটিয়েছি সারাটা দিন। যদিও ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, খুবই চাপের মধ্যে ছিলাম, ভিডিওটা দিতে পারিনি, তো তাই ভাবলাম এখনই দিয়ে দিই ভিডিওটা। দেখো বাপ ছেলে কি নাচানাচি শুরু করে দিয়েছে। তার বাবা আমার জন্য একটা স্পিকার এনেছে, বলেছে আমরা মা ছেলে যখন বাড়িতে থাকি তো একটা স্পিকার এনেছে গান শোনার জন্য। আর ছেলে এটা বাজিয়ে বাবা ছেলে নাচানাচি করছে। আর এই যে দেখো, বলেছিলাম না আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি, দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে। দেখো এই বৃষ্টির মধ্যে কি করে কাজ করব। তো যাই হোক, আমি আর সবজি কাটা বলো আর খিচুড়ি রান্না বলো, এগুলো আর ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ আমার ছেলেটা ছিল দুষ্ট, তাকে মোবাইলটা দিয়ে বসিয়ে দিতে হয়েছিল। কারণ যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিও করি, আমি আর পারলাম না। খিচুড়ি রান্না টান্না শেষ, দাদা বৌদি বসে পড়েছে খেতে, তার বাবাও দোকান থেকে এসে বসে পড়েছে খাওয়ার জন্য। তো তাদের খাওয়া হতে হতে আমার ছেলে টিউশনের টাইম হয়ে গেল। তো ছেলেকে টিউশনে পাঠিয়ে দিয়ে টাটা বাই বাই বলে চলে আসলাম বাড়িতে, কারণ পাড়ার মানুষ কয়েকজনকে বলেছি আসার জন্য, ওনারা চলে এসেছেন। তাহলে ভিডিও।